সরকারের পতন মুসলিম বিশ্বের উপর কী ধরনের প্রভাব পড়বে? সিরিয়ার ঘটনাবলীর সঙ্গে অনেকে কিয়ামতের পূর্বাভাস মিল খুঁজে পান। এরপরে আপনার কাছে কোরআন সুন্নাহর আলোকে জানতে বলে আগুন লেগেছে, অনেকে এতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার বিষয়ে ইসলামের কোনো নির্দেশনা আছে কিনা? সরকারের পতন মুসলিম বিশ্বের উপর কী ধরনের প্রভাব পড়বে? সিরিয়ার ঘটনাবলীর সঙ্গে অনেকে কিয়ামতের পূর্বাভাস মিল খুঁজে পান। এরপরে আপনার কাছে কোরআন সুন্নাহর আলোকে জানতে চাই। একটি দল, একটি গ্রুপ অফ পিপল, তারা তৎকালীন যে শাম তথা বৃহত্তর সিরিয়া, এ অঞ্চলে যারা লড়াইরত থাকবে আল্লাহের রাহে, সেই মানুষগুলো কারা? সিরিয়ার যে বাহিনী লড়াই করেছে, আসাদ সরকারকে পতন ঘটিয়েছে, তারাই কি সে বাহিনী? হতে পারে সে বাহিনীর পার্ট তারা হতে পারে, সে বাহিনী হতে পারে তারা, নাও হতে পারে। কিয়ামতের আলামত সংশ্লিষ্ট হাদিসগুলোকে ফিটিং করা এটা খুবই জটিল একটি কাজ। কিয়ামতের আলামত সম্পর্কিত হাদিসগুলোর একটা মূলনীতি আছে, উসুল আছে, সেটা হলো এই হাদিসগুলোর ফিটিং আমরা করতে যাব না। অর্থাৎ কোনো একটা ঘটনা হাদিসে আসছে যে কিয়ামতের আগে এটা ঘটবে, কোনো একটা ঘটনা হলো সুনির্দিষ্ট, আমি বললাম এটাই সেটা ঘটনা, এটাই যে সেটা, সেটা আমি নিশ্চিত না, হতে পারে অন্য কোনোটা, হতে তার আগে ঘটেছে, হতে আরও পরে ঘটবে। হ্যাঁ, এ বিষয়ে যদি পণ্ডিত বিশেষজ্ঞ ওলামা একরাম পূর্বাপর বিশ্লেষণ করে মন্তব্য করেন সেটা ভিন্ন বিষয়। আমরা সাধারণ মানুষ মন্তব্য করা কঠিন এক্ষেত্রে, কারণ সেটি ভুল হওয়ার সম্ভাবনা থাকে জোরালো। এই জন্য এই ঘটনার সাথে কিয়ামতের আলামতের সম্পর্কিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভবিষ্যৎবাণীগুলো রয়েছে তার মিল আছে। তো এই মিল খোঁজাটা দোষণীয় নয়, তবে এ ব্যাপারে বিদগ্ধ এবং সারা বিশ্বের সিনিয়র যে ওলামা একরাম আছেন তাদের মন্তব্যগুলো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই বিষয়ে আমার জানা মতে বিশ্বের কোনো বড় ওলামা একরাম কেউই কিন্তু এটাকে আমরা অনেকে যেভাবে মেলাচ্ছি এভাবে তারা মিলাননি। হ্যাঁ, পূর্বাভাসের অংশ এটা হতে পারে, ব্যাপারটা এরকম অনেকটা। আর আসাদ সরকারের পতন এটি সন্দেহাতীতভাবে একটি জুলুমের পতন, অনেক বড় একটা নির্যাতনের ইতিহাসের পতন। বিধায় মুসলিম বিশ্বের যে সমস্ত শাসকরা তারা জুলুম করেন প্রজাদের উপর, তাদের জন্য এখানে বার্তা রয়েছে, তারা এখন সতর্ক হওয়ার সময় রয়েছে, তাদের ফিরে আসার সুযোগ রয়েছে। আবার একইভাবে একজন জালিম বা একজন অত্যাচারী তার যে পতন হয় দুদিন আগে আর পরে, সে বিষয়টি আবারও প্রমাণিত হলো, আবারও প্রকাশিত হলো। এর মধ্য দিয়ে আমাদের যাদের ইমানের দুর্বলতা ছিল, আমরা যারা মনে করতাম যে জালিম এত জুলুম করছে কেন আল্লাহ তাআলা কিছু করছেন না, তাদের একটা জবাবও কিন্তু এখানে হয়ে গেল।
সম্প্রতি সচিবালয়ে আগুন লেগেছে, এতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার বিষয়ে ইসলামের কোনো নির্দেশনা আছে কিনা? অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, শেখানো দোয়া রয়েছে, বিশেষ করে অগ্নিকাণ্ডে নিহত হওয়া থেকে, বরং আকস্মিক মৃত্যু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আছে, সেটি আমরা পড়তে পারি, যেখানে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া হয়েছে যে আমরা যেন উপর থেকে পড়ে যাওয়া, আগুনে পুড়ে মরা, পানিতে ডুবে মরা, আকস্মিক মৃত্যু থেকে আল্লাহর কাছে পানা চাই। এর পাশাপাশি এই জাতীয় ঘটনা পরিকল্পিতভাবে ঘটানোর যে আশঙ্কা সবাই করছেন, চতুর্দিক থেকে শোনা যাচ্ছে গুঞ্জন, সেটিকেও উড়িয়ে দেওয়া যায় না। সেজন্য দোয়ার পাশাপাশি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং কাম্য। বিধায় সে বিষয়টিও সংশ্লিষ্টরা গ্রহণ করবেন বলে আমরা আশা করি। কৃষিকাজে অনেকে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করেন, যা মাটি ও পরিবেশের জন্য মারাত্মক হুমকির। এক্ষেত্রে মাটি ও পরিবেশের ক্ষতি করার কারণে কি গুনাহ হবে? <clears throat> অবশ্যই গুনাহ হবে। গুনাহের মাত্রা কম বা বেশি হতে পারে, কিন্তু যেই কোনো ক্ষতি মানুষের জন্য, পরিবেশের জন্য, পোকামাকড়ের জন্য যে কোনো ক্ষতির কারণ কেউ হবে, অবশ্যই তার ফলশ্রুতিতে তিনি গুনাহগার হবেন। হ্যাঁ, কতটা কোন মাত্রার গুনাহের গুনাহগার হবেন সেটা ভ্যারি করবে ওই অপরাধের মাত্রার উপরে, ক্ষতির মাত্রার উপরে। অতএব এই যে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে পরিবেশকে নষ্ট করে দেওয়া, <clears throat> মাটিকে নষ্ট করে দেওয়া, এটা আমাদের জন্য অনুচিত কাজ। <clears throat> যতটুকু না করলে নয় ততটুকু আমরা ব্যবহার করলাম। আর সবচেয়ে ভালো হয় যদি আমরা অর্গানিকের কাছাকাছি অন্তত থাকতে পারি, থাকার চেষ্টা করতে পারি। কারণ এই প্রকৃতিকে যত বেশি পরিবর্তন করে ফেলা হবে, এই বিকৃত প্রকৃতি এটা মানুষের মধ্যে চিন্তাগত বিকৃতিরও কারণ হয়। আজকাল নানা যে চিন্তাগত বিকৃতি আমরা দেখতে পাচ্ছি, বিকৃত খাদ্য, বিকৃত যে আপনার বিষয় আশয় আছে, সেগুলোর একটা বড় প্রভাব কিন্তু এখানে আমাদের জীবনে পড়ে থাকে। এরপরে প্রশ্ন হলো, কৃষিকাজে বিগত সরকার নিয়ম করেছিল প্রজাতন্ত্রের কর্মীরা ঊর্ধ্বতন কর্মীকে স্যার বলবেন, ঊর্ধ্বতন নারী হোক কিংবা পুরুষ। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়মটি বাতিল করেছে। এখন উপযোগিতা অনুযায়ী স্যার বা ম্যাডাম কিংবা ভাই বা আপু যে কিছু বলা যাবে। বিষয়টি যথাযথ মনে করেন কিনা? হ্যাঁ, অবশ্যই এটি যথাযথ। আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষকে আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন। অতএব ভাই বোন অথবা নারী পুরুষের জন্য আলাদা আলাদা সম্বোধন থাকাটাই হলো বরং সমীচীন এবং সেটাই হলো বাস্তবসম্মত। অতএব অতএব এই পার্থক্য রাখার যে প্রচলনটা, সেটাই অধিকতর আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়। আল্লাহু আলাম বিসওয়াব। তবে ইসলামী শরিয়া যে আমাদেরকে জীবন ব্যবস্থা দিয়েছে, এখানে মূলত কাউকে প্রভুর মতো আচরণ করতে নিষেধ করে, আবার কাউকে প্রভুর জায়গায় বসাতে নিষেধ করে। আজকাল আমাদের অফিস আদালতগুলোতে দেখা যায় যে অনেকটা সেরকম আচরণ, সেরকম হাবভাব, বিশেষ করে পশ্চিমাদের শেখানো যে কালচার রয়েছে, সে কালচার এখনও আমাদের সমাজে আছে। সেখানে অনেকখানি এরকম একটি ভাব সেটা নানাভাবে প্রকাশ করা হয়। তো এগুলো ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো প্রশংসনীয় বিষয় নয়।